মধ্যপ্রাচ্যের আকাশ ও জলসীমায় যুদ্ধের কালো মেঘ ঘনীভূত হয়েছে। একের পর এক মার্কিন রণতরী ইরানের ভূখণ্ডের দিকে রওনা হওয়ার খবরে বিশ্বজুড়ে তৈরি হয়েছে চরম উত্তেজনা। মার্কিন নৌবাহিনীর বিশ্বের অন্যতম শক্তিশালী ও সর্বাধুনিক বিমান বাহিনীর রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে পূর্ব ভূমধ্যসাগরে মোতায়েন করা হয়েছে। সামরিক সূত্রগুলো নিশ্চিত করেছে যে আগামী সপ্তাহের মধ্যে এই রণতরীটি ইউরোপের জলসীমা হয়ে মধ্যপ্রাচ্যের কাছাকাছি অবস্থানে পৌঁছাবে। সামরিক পর্যবেক্ষকদের মতে, এটি কেবল নিয়মিত মহড়া নয়, বরং ইরানের উপর বড় ধরনের সামরিক চাপ সৃষ্টির একটি সুপরিকল্পিত কৌশল। এ নিয়ে মোট তিনটি মার্কিন রণতরী বর্তমানে ইরানের কাছাকাছি অবস্থানে রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ইউএসএস জেরাল্ড আর ফোর্ডের সাথে থাকছে এক ঝাঁক অত্যাধুনিক যুদ্ধবিমান এবং বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের কোনো সম্ভাব্য পদক্ষেপ নস্যাৎ করতে অথবা সরাসরি আক্রমণে অংশ নিতে এই বিশাল নৌবহর সাজানো হয়েছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ট্রাম্প প্রশাসনের একটি বিশেষ পদক্ষেপ আন্তর্জাতিক মহলে শঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। জানা গেছে, নিরাপত্তার কারণ দেখিয়ে জেরুজালেম থেকে মার্কিন নাগরিকদের সরিয়ে নেওয়া হয়েছে। সাধারণত কোনো অঞ্চল বড় ধরনের সামরিক সংঘাত শুরু হওয়ার ঠিক আগেই এই ধরনের ইভাকুয়েশন বা নাগরিক সরিয়ে নেওয়ার কাজ করা হয়। হোয়াইট হাউসের এই পদক্ষেপে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে মধ্যপ্রাচ্যে একটি বড় মাপের সংঘর্ষ এখন সময়ের ব্যাপার মাত্র। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন আনুষ্ঠানিকভাবে বড় কোনো আক্রমণের কথা স্বীকার না করলেও সমরবিদদের মতে পরিস্থিতির ভয়াবহতা ভিন্ন কথা বলছে। রণতরী মোতায়েন এবং যুদ্ধ বিমান প্রস্তুত রাখার অর্থ হলো যে কোনো মুহূর্তে ইরানে আঘাত হানা হতে পারে। বিশেষ করে ইরানের পরমাণু কেন্দ্র এবং কৌশলগত সামরিক ঘাঁটিগুলো এই পরিকল্পনার মূল লক্ষ্য হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইরানও বসে নেই। তেহরান থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তাদের জলসীমায় বা ভূখণ্ডে কোনো ধরনের উস্কানি দেওয়া হলে তার কঠোর জবাব দেওয়া হবে। পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালী ইরানের নৌবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই সংকটময় পরিস্থিতি বিশ্ব অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তেলের বাজারে অস্থিরতা এবং আন্তর্জাতিক শেয়ার বাজারে ধস নামার আশঙ্কা করা হচ্ছে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সরাসরি যুদ্ধ বেঁধে যায়, তবে তা কেবল এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো বিশ্বকে এক অনিশ্চিত পরিণতির দিকে ঠেলে দেবে।